Good evening everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কমন এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। চলো মূল ভিডিওতে যাই। কোশ্চেন নাম্বার 1, মনসামঙ্গল গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? মনসামঙ্গল। সঠিক উত্তর হবে অপশান ডি, বিজয়গুপ্ত। মূলত এই কাব্যটির রচয়িতাদের মধ্যে বিজয়গুপ্তকে শ্রেষ্ঠ কবি হিসেবে ধরা হয়, কিন্তু মনসামঙ্গল গ্রন্থটির আদি রচয়িতা ছিলেন হরিদত্ত, মানে আদি কবি ছিলেন হরিদত্ত। নেক্সট প্রশ্ন, বিজয়নগর রাজ্যে আগত পর্যটক নিকোলো কন্টি কোন দেশের ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, ইতালি। উনি মূলত ইতালি দেশের ছিলেন। উনি পর্যটক ছাড়াও একজন বিশিষ্ট লেখক ছিলেন, যিনি দেবরায়ের রাজত্বকালে মানে বিজয়নগরে এসেছিলেন। নেক্সট, বাদশাহ খান উপাধিটি কার? বাদশাহ খান, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান এ, আব্দুল গফফর খান। ইনাকে খান আব্দুল গফফর খানও বলা হয়। বাদশাহ খান ছাড়াও ইনাকে বাচ্চা খান হিসেবেও উপাধিতে ভূষিত করা হয়েছে। ইনি মূলত মহাত্মা গান্ধীর সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্কে ছিলেন এবং শান্তিবাদের প্রতি তার মানে আদর্শবাদিতা দেখে ওনাকে ফ্রন্টিয়ার গান্ধী নামেও অভিহিত করা হয়েছে। নেক্সট প্রশ্ন, বোম্বে ক্রনিক্যাল পত্রিকাটি কে প্রকাশ করেন? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে option A, Firoz Shah Mehta. Bombay Chronicle হচ্ছে একটা ইংরেজি পত্রিকা, ঠিক আছে, ইংরেজি পত্রিকা। এই পত্রিকাটি তৎকালীন বোম্বে অর্থাৎ মুম্বাই থেকে 1910 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। 1890 সালে ফিরোজ শাহ মেহতা উনি পরে জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। নেক্সট, ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? শ্বেত বিপ্লবের জনক, অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, ভার্গিস কুরিয়েন। ওনাকে ডক্টর ভার্গিস কুরিয়েন বলা হয়। উনি শ্বেত বিপ্লবের জনক ছিলেন। শ্বেত বিপ্লব বলতে দুগ্ধ সমিতির যে মানে বিপ্লব, উনি মূলত দুগ্ধজাত দ্রব্যে যে দুগ্ধ সমিতির উন্নয়নের কাজের জন্য উনাকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ছোটনাগপুর মালভূমি, অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পরেশনাথ, ঠিক আছে। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি না পরেশনাথ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি, ব্রহ্মগিরি পাহাড় হতে উৎপন্ন কোন নদী? মানে ব্রহ্মগিরি পাহাড় থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর কি হবে? অপশান বি, কাবেরী নদী, ঠিক আছে। কাবেরী নদী ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং এটি তামিলনাড়ু ও কর্ণাটক রাজ্যের মধ্য দিয়ে 765 কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়েছে এবং পূর্বঘাট বেয়ে নেমে এসেছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, ফারাক্কা নদী বাঁধ কত সালে গড়ে উঠেছে ফারাক্কা নদী বাঁধ? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান বি 1975 সালে। মূলত এই বাঁধের কার্যক্রম শুরু হয় 1961 সালে, শেষ হয়েছিল 1975 সালে এবং ওই সালে 1975 সালের 11 এপ্রিল থেকে চালু হয় বাঁধটি, যেটা মুর্শিদাবাদ আর মালদহ জেলায় এই বাঁধটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, উইপ্রো কোম্পানির নতুন সিইও পদে কে নিযুক্ত হলেন? সম্প্রতি নিযুক্ত হয়েছেন নতুন সিইও হিসেবে কে? সঠিক উত্তর হবে অপশান বি শ্রীনিবাস পালিয়া। উনি উইপ্রো কোম্পানির নতুন সিইও পদে সম্প্রতি নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় রেফারি সর্বপ্রথম শিল্ড ফাইনাল খেলেছিলেন? কোন ভারতীয় রেফারি? অপশান দেখো কাদের কাদের নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান এ পঙ্কজ গুপ্ত। ঠিক আছে, উনি সর্বপ্রথম শিল্ড ফাইনাল খেলেছিলেন। ঠিক আছে, নেক্সট, রাষ্ট্রপতি কাকে নির্বাচিত করতে পারেন না? মানে রাষ্ট্রপতি নির্বাচিত করেন কিন্তু কাকে নির্বাচিত উনি করতে পারবেন না? সঠিক উত্তর হবে অপশান সি, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান পদে যিনি থাকেন ওনাকে রাষ্ট্রপতি নির্বাচিত করতে পারবেন না। নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রীর ধারণা আমরা কোন দেশ থেকে গ্রহণ করেছি? প্রধানমন্ত্রীর ধারণা, অপশান দেখো দেশগুলোর নাম দেওয়া রয়েছে, কোন দেশ থেকে আমরা গ্রহণ করেছি? সঠিক উত্তর হবে অপশান এ ব্রিটেন। ব্রিটেনের থেকে আমরা প্রধানমন্ত্রীর ধারণা, মানে দেশে যে প্রধানমন্ত্রী থাকা দরকার এই প্রধানমন্ত্রীর ধারণাটা আমরা গ্রহণ করেছি ওখান থেকে। নেক্সট প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করেছেন? মাইটোকন্ড্রিয়া, সঠিক উত্তর হবে অপশান ডি রিচার্ড আল্টাম্যান। উনি 1890 সালে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেছেন, রিচার্ড আল্টাম্যান। ঠিক আছে, আল্টাম্যান অল্টাম্যান একই নাম। নেক্সট, কোন রক্তকণিকাকে দেহের সৈনিক বলা হয়? কোন রক্তকণিকা? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি ডাব্লিউবিসি। ডাব্লিউবিসি বলতে কোন রক্তকণিকা বোঝাচ্ছে? ওটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। ঠিক আছে, ওটাকে দেহের সৈনিক বলা হয়। নেক্সট প্রশ্ন, বাঁধাকপি এর ভোজ্য অংশ কোনটি? বাঁধাকপির ভোজ্য অংশ কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি কুঁড়ি। ঠিক আছে, বাঁধাকপির ভোজ্য অংশ হচ্ছে কুঁড়ি, মানে ওটা পুরোটা যে বাঁধাকপির অত মানে আকারটা থাকে ওটা পুরোটাই হচ্ছে একটা কুঁড়ি। ঠিক আছে, ওই অংশটা আমরা খেয়ে থাকি যেটা হচ্ছে ভোজ্য অংশ। তো কুঁড়ি is the right answer. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করো।